এই যে ঘর বাড়ি সব ডুবে গেছে। শুধু পানি আর পানি। সবাই ঘর বাড়ি ফালাইয়া আশ্রয় কেন্দ্রে চলে গেছে। সবুজ, এলাকার অবস্থা খারাপ। কি করে? পানি আর পানি। হ্যাঁ, এনে অনেক পানি, এই যে হাঁটু সমান হয়ে গেছে গা। হ্যাঁ। তা বলে দেয়, তা বলে তুমি গোটা দেয় আমি। আইতাছি ওরা, আইতাছি। মোবাইল কি হইছে?
মোবাইলে একটা সিম হয়ে গেছে, আরেকটা সিম
নেটের সমস্যা, এরকম সবার ঠিক, আমারও তো দুইটা একটা বন্ধ হয়ে গেছে, নেট নাই। এই কারণে ক্রস চিহ্ন চলেছে না, নেট নাই এলাকা। তাহলে সিমটা খুলে লাগান, ঠিক আছে, সিমটা খুলে লাগান। আর ঠিক আছে, লাগান না বলে, লাগান না। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মুজাফর ভাই, অবস্থা খুব খারাপ ভাই, এই যে দেখেন। এই যে বাড়িতে কেউ নাই, সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে। নৌকা সংকটের জন্য বাড়ির থেকে কাউকে বাইর করতে পারতেছি না, আমাদের নৌকা দরকার। মুরব্বী মহিলা এবং বাচ্চারা ঘরের মধ্যে পানিবন্দী হয়ে আছে, এমনকি গর্ভবতী মহিলারাও আছে, কেউ পারতেছে না পানির জন্য বাইরেতে। সবুজ বাড়ির মানুষ সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে, মাদ্রাসায়, স্কুলে, বুড়িচং, যে যার আত্মীয় বাসায় আছে, আত্মীয় বাড়িতে সবাই সব জায়গায় চলে গেছে।
শুধু মাদ্রাসায় না, Burichang model school, pilot school, SR degree college, ও যাদের বড় বড় বিল্ডিং আছে ছয়তলা নতুন করছে ওইগুলা সহ, ও যাদের বাড়িতে দুতলা বিল্ডিং আছে ওইগুলা সহ সবাই সবকিছু দখলে আছে। তারপরেও মানুষ ঘরবন্দি আছে এখন। এই যে আমরা পুকুরে একদম পুরা সব মাছ বাইরে গেছে।